জয় গুরু। বন্দে পুরুষোত্তমম। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগৎগুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী শ্রী গুরবে নমঃ। যেমন তাঁকে দেখি। উমাপদনাথ ওরফে শ্রীনাথ। রামকৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ হয়েছে গিরিশ ঘোষের। সাক্ষাৎ করতেই সাক্ষাৎ রামকৃষ্ণকে দেখে ফেলেছে। একদিন মন খুলে বলে ফেললে, প্রভু, আমি যে পাপী, আমি মদ্যপ, আমি যেখানে বসি সাত হাত মাটি পাতালে সেধিয়ে যায় পাপের ভারে। রামকৃষ্ণ হাসলেন, বললেন, বেশ তো, তাতে কি হয়েছে? তোমার পাপ কি স্বয়ং হরিও হরণ করতে পারবেন না? কিন্তু আমার যে পাপের পাহাড়, কলসের তুঙ্গাদ্রি। বেশ তো, মা বলে একবার ফু দাও না, পাহাড় উড়ে যাবে। মাতৃ নামের কাছে ও পাহাড় তো তুলোর পাহাড়, পালক প্রমাণ। গুরুর নাম করে ফু দিলেই ওর গুরুভার উড়ে গেল, লঘু হয়ে তরল হয়ে পালিয়ে গেল। ইষ্ট সমর্পিতের কাছে অনিষ্ট অপভ্রংশের ঠাঁই নেই। পাপ প্রীতি পাপ, ইষ্টের প্রতি টান এলে পাপের টান শিথিল হয়ে যায়, শেষে খুলে পড়ে যায় প্রাক্তন পাপের শৃঙ্খল ভার। আর হ্যাঁ, নেশাও কেটে যায়। মদের নেশার উপরেও নেশা আছে, তার নাম ইষ্ট নেশা। বোতলের নেশাকে উড়িয়ে দিতে পারে তিন তুড়ি দিয়ে। এ নেশায় নিশা, আর সে নেশায় নিশা অবসান।
এটা সুরা, ওটা সুধা। সুধার নেশা লাগলেই সুরার নেশা হওয়া। এ নেশায় দিশাহারা হয়ে যাচ্ছে, ও নেশায় দিশা ফিরে পাবে। ও হলো দিগ্ভ্রান্তের কাছে দিং নির্ণয় কম্পাস, ধ্রুব সামগ্রীর প্রসাদের কাছে দ্রব্য দ্রব্যের স্বাদ কতক্ষণ। সত্য দত্তকে দেখলেন ঠাকুর, মানুষটি যেন চেনা চেনা লাগল। বললেন, দাদাকে যেন আগে দেখেছি কোথাও। তা হবে, এই পাড়াতেই তো আমার বাড়ি। উহু, উত্তরে যেন খুশি হতে পারলেন না ঠাকুর। সে দেখা যেন তারও আগে, কোনো এক পূর্বকালের। পরে একদিন বলেছিলেন সত্য দত্তকে, সত্যদা, আপনি হলেন কুরুক্ষেত্রের আমলের লোক। আমার মনে হয় পাণ্ডবপক্ষের সেনাপতি ছিলেন যেন আপনি। ভাগবতে বলা হয়েছে, ভগবান আসবার আগেই পার্ষদদের পাঠিয়ে দেন তার লীলাভাগ হবার জন্যে। তিনি অবতীর্ণ হলে তার সাঙ্গপাঙ্গদেরও অবতীর্ণ হতে হয়। যেমন রাজার রাস্তায় বেরুনো, তার পরিক্রমা একা একা নয়, সপার্শ্বদ। আর শুধু কি তখনই, তিনি প্রাসাদ থেকে বেরোনোর আগেই রাজপথের ধারে মোতায়েন হয়ে যায় রাজপুরুষেরা, যেমন লাট সাহেবের গস্ত। আগে থেকে এই গন্তব্যস্থানে হাজির হয়ে থাকে পেয়াদা থেকে হাকিম পর্যন্ত। প্রথম প্রণাম করেই উঠে পড়ল সত্য দত্ত। এখানে বসে থাকবার আর সময় কোথায়? আমলাপাড়ার গলি ধরে উঠল সদর রাস্তায়। সদর রাস্তা ছেড়েই আবার নামল আর একটা গলিতে, গোপীনাথ তলার গলি। মতি তখনও দরজায় দাঁড়িয়ে, দেরি দেখে হয়তো আশঙ্কাই করছে। কি গো, আজ দেরি যে? দেরি না ইয়ে, অত কৈফত দিতে চায় না সত্যচরণ। মনটাই আজ যেন কেমন কেমন।
এই ঢুকলো, বেরুবে সকালে। এ একদিনের ঘটনা নয়, এইটাই চিরদিনের সূচি। ডিসপেন্সারি থেকে মালঘর, মালঘর থেকে মতিবষ্টমীর বাড়ি, টেনে এসে চিৎপটাং হয়ে শুয়ে পড়ে। শুধু শুধু দুপুরের পাট বাড়িতে, বাড়ির সঙ্গে মাত্র এই ক ঘন্টার সম্পর্ক। সতী সাধ্বী স্ত্রী বুক ভাসায় শুধু চোখের জলে, পতির নজর নেই, তবু প্রতি প্রাণতার প্রতিমা স্বরূপ এই বধূটি। সারা রাত্রির পরে সকালে যখন বাড়ি ফিরে আসে, স্বামী তখনও কোনো প্রতিবাদ নেই চোখে। তখন সেবাকাঙ্ক্ষার সেই দীর্ঘ প্রতীক্ষা, তেল মাখিয়ে চান করিয়ে আঁচল দিয়ে পা মুছিয়ে দেবে স্বামীর। স্বামীর রাড় করলে কি হয় জানে, স্বামী তার সেব্য, স্বামী তার দেবতা। স্বামী নিন্দার কথা মুখে আনতে পারে না বসন্ত কুমারী। কেউ নিন্দা করলে বলবে, তাহলেও উনি যে আমাকে কত ভালোবাসেন। তোমরা হৃদয়টা দেখলে না, দেখলে শুধু আচার। কোনো প্রতিবাদ করে না, করে শুধু প্রার্থনা, তাও করে একাকী নিরালায়। সারা রাত্রি ধরে প্রার্থনা জানায় সেই পরম পুরুষের পদাশ্রয়ে। বলে, ওগো ফিরিয়ে আনো আমার স্বামীকে, স্বামী যে আমার দেবতা, দিব্য আসনে বসাও দেবতাকে, তার আত্মবিস্তৃতির জন্যে মার্জনা চাইছি আমি, আমাকে মার্জনা করো, তাকে ফিরিয়ে আনো। বলে আর অশ্রু মার্জিত করে আপনার হৃদয় পটভূমি। সারা রাত্রি ধরে চলে এই অশ্রু নৈবেদ্যের নিবেদন, চলে নির্বাক নিরলস কাকুতি, অনির্বচনীয় আত্মাহুতি। তখন নানা বাড়ি থেকে আমন্ত্রণ আসত ঠাকুরের জন্যে। কীর্তন পিপাসু গৃহস্থের আঙিনায় সৎসঙ্গের কীর্তন হোক, এই প্রার্থনা। ঠাকুর কখনো দল পাঠাতেন, কখনো দলের সঙ্গে নিজেও যেতেন। শুধু টাউনের ভিতরে নয়, টাউনের বাইরে, এমনকি দূর দূর জায়গাতেও এমন যাতায়াত চলত। কীর্তন করতে কত গিয়েছেন, বারাদি, রাতুলপাড়া, কমলাপুর, বড়াইচারা, আমলাবাড়ি, রংপুর, মদাপুর, যশোহর, এমনই আরও কত জায়গায়। যেখানে গিয়েছেন সেখানেই সেই তুমুল কীর্তন। প্রেমানন্দের বান ডাকিয়েছেন জনপদ জুড়ে। যেমন বান ডেকেছে তেমনই প্রাণও ডেকেছে। সত্য দত্ত একখানা নতুন ঘর তুলেছে বাড়িতে। ভাবলে একদিন কীর্তন দিয়ে গৃহপ্রবেশ করবে। বীরু রায়, সতীশ জোয়ারদার আর প্রফুল্ল রায়ের সামনে কথাটা পারল একদিন। তা বেশ, তা হবে না কেন? আপনার বাড়িতে কীর্তন হবে, ঠাকুর আসবেন তো? সত্য দত্তর মনে আরও একটু আকাঙ্ক্ষা জেগেছে, শুধু কীর্তনের দল নয়, ঠাকুরও যদি আসেন। কিন্তু সেই হলো কথা। সতীশ জোয়ারদার আর প্রফুল্ল রায়ের মাথায় সন্দেহ এর প্রশ্ন উদিত হলো, লোকটা যে একটু দোষ রয়েছে, নইলে তো কথাই ছিল না। বললে সে কথা ঠাকুরকে বলে দেখি। কিন্তু বীরু রায়ের মতো অন্যরকম। পাপীকে যদি ঘৃণাই করতেন তবে জগাই মাধাই উদ্ধার পেল কেমন করে? তিনি তো শুধু তাপির নন, তিনি পাপীরও। তিনি যেমন তাপাপহ তেমনি পাপাপহ। তিনি তো সব অবিস্তারের অন্যথা, সকল অশরণ্যের শোধক। যার পক্ষে কেউ নেই তার পক্ষে তিনি আছেন, কারণ তাঁরও কোনো পক্ষাপক্ষ নেই। সুতরাং ঠাকুরের কানে দেয়া হলো কথাটা। ঠাকুর তো আনন্দে আত্মহারা, যেন আগে থেকেই ওর পেট ওত পেতে বসে আছেন। মতি দরজা ধরে দাঁড়িয়ে থাকে, ঠাকুর হৃদয় দররাজ করে বসে আছেন। এক পা এগিয়ে গেলেই চিররুচির মতিমহল। সত্য দত্তর নামে দুর্নাম ছিল দ্বিবিধ, কিন্তু খ্যাতিও ছিল অনেক। যেমন ঘৃণা কুড়িয়েছে তেমনই প্রীতিও পেয়েছে। তার উপরে যে ঘৃণা তাকে বলা যায় অভিমান।
অমন একটা মানুষ নষ্ট হয়ে যাচ্ছে, এই আফসোস। যে বিপদে লোক পাওয়া যায় না, সেখানে একজন গিয়ে আগে থেকে দাঁড়িয়েছে, সেই তো হলো সত্য দত্ত। যে সেবা কার্যে সাহায্য মেলে না, সেখানে সে হাজির হয়ে গিয়েছে, সেই তো হলো সত্য দত্ত। তার বিদ্যা বুদ্ধি দৈহিক সামর্থ্য নিয়ে দাঁড়িয়ে যায়। ও নিন্দার যেমন ধার ধারে না, প্রশংসারও তেমনি অপেক্ষা রাখে না। ওর আর একটা খ্যাতি আছে, ও অঞ্চলে থিয়েটারের স্বভাবসিদ্ধ অভিনেতা হিসেবে ওর খুব নাম। শুধু অভিনেতাই নয়, অভিনয়ের শিক্ষকও। যেমন লম্বা চওড়া গড়ন, তেমনই উদ্ধৃত স্বাস্থ্য, প্রস্তুত ললাট আর উন্নত নাসা, আর তেমনই কণ্ঠস্বর। লোকে বলতো, অমন তেজি গলা সচরাচর দেখা যায় না। হাটে দাঁড়িয়ে হাঁক ছাড়লে পাঁচ পাড়ার লোক শুনবে। সত্য দত্তের গলা শুনবার একটা নেশা হয়ে গিয়েছিল থিয়েটার রসিকদের। তখন কর্ণার্জুন ছিল কুষ্টিয়া স্টেজের খুব দেখবার মতো অভিনয়। কর্ণার্জুনে ভূমেন রায় হয়েছেন কর্ণ, সত্য দত্ত হয়েছেন অর্জুন। শাহজাহানের সত্য দত্তর মাথা পাঠ হলো শাহজাহানদের। কিন্তু থিয়েটার হাততালি পেলে কি হবে? হাকিমরা এসে হাত হাতে হাত কচালেই বা শেষ থেকে বেরিয়ে তো মতিবষ্টুমের বাড়ি যায়, তা হলোই বা। অত যার গুণ, তার শুধু ওই একটাই দোষ, তার মতিটা দেখলে না, দেখলে তার মতি বষ্টুমকে। ঠাকুরের উত্তরটা হলো এই ধরনের: দোষ দেখা মানে দোষদুষ্ট হওয়া, কুৎসা প্রচার করা মানেই কুৎসিত হওয়া। যার সৎ দৃষ্টি নেই সে আবার অন্তরে সৎ হলো কেমন করে? আর দোষ তো মানুষেরই থাকতে পারে, তা দেখে কারো দাম ফেলা যায় না। ফুলের উপরে তো কীট বসবেই, কিন্তু ভিতরে রয়েছে যে মধু, কীটের স্পর্শে মধু কেন কালকুট হতে যাবে? সত্যচরণের মনটা হলো মতির মতো সাদা। বষ্টুমি ধরুক আর মদই খাক, ওর অন্তরটি বড় সরল। বাইরের আবর্জনা থেকে মুক্ত করতে পারলেই ও নিকষিত হেম।
ঠাকুর বললেন, আমার তো মনে হয় ওর মধ্যে মাল আছে, হিম্মতওয়ালা মানুষও। পাড়ার পাঁচজনে সত্যচরণের জন্য ব্যস্ত। আহা, অমন ছেলেটা গোল্লায় গেল। আদালতের হাকিম আমলারাও পর্যন্ত সত্যচরণের জন্য দরদি। আহা, রামগোপাল বাবুর সেই ছেলেটা না? আফসোসের মধ্যেও রয়েছে একটা স্বীকৃতি, তার অবনতির মধ্যেও রয়েছে যে অন্তরের ঊর্ধ্বপ্রীতি, তার প্রতি একটু শ্রদ্ধা। ও যত যাই করুক, ওকে ঠিক লজ্জা বলতে আমাদের ইচ্ছে করে না। সাধারণের ঊর্ধ্বে রেখে যেন দেখতে ইচ্ছে করে এ নেশা রক্ষিত আসক্ত মানুষটিকে। সত্য দত্তের বাড়িতে কীর্তনের আয়োজন হচ্ছে শুনে ঠাকুর খুব খুশি হলেন। বললেন, বেশ বেশ তো, যাব না কেন, নিশ্চয়ই যাব, দাদার যখন ইচ্ছে হয়েছে। ওই ইচ্ছার ফাঁকটুকুই তিনি খোঁজেন। ও সূচি ছিদ্রের মধ্য দিয়ে হাতি গলাবেন তিনি। বিয়োগ যারা বিযুক্ত তারা কিছুতেই নেই, তারা বদ্ধ হয়ে আছে সাতে পাঁচের প্যাঁচে। আর যারা যোগমুখী তারা বিয়োগ কষতে কষতে এগোয়। বিয়োগ করতে করতে বিয়োগ ফল যেই শূন্য, অমনি ধরতে পারা গেল সেই সম্পূর্ণকে। পরিশূন্যতা এলেই এলো পরিপূর্ণতা। ইচ্ছার একটি সূক্ষ্ম ছিদ্র পেলেই যোগের সুতো চালাবেন ঠাকুর। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।